ইদানিং প্রায়ই দেশের কোথাও না কোথাও ভূমিকম্পের খবর পাওয়া যাচ্ছে, তাই না? এই ঘন ঘন ভূকম্পন কিন্তু আমাদের সবার মনে একটা নতুন উদ্বেগ তৈরি করেছে। তো আজকের এই আলোচনাতে আমরা এই ক্রমবর্ধমান ঝুঁকির পেছনের কারণগুলোই একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ভাবুন তো, আমরা সবাই নিজেদের দৈনন্দিন কাজ করছি, ভবিষ্যতের স্বপ্ন দেখছি, আর ঠিক সেই মুহূর্তে কোনোরকম পূর্বাভাস ছাড়াই পায়ের নিচের মাটিটা কেঁপে উঠল। কয়েক সেকেন্ডের একটা কাঁপুনি, কিন্তু তার আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো বাংলাদেশ জুড়ে। মনে হচ্ছিল এটা যেন এক ভয়ঙ্কর কিছুর সংকেত। শুরুটা হয়েছিল ২১শে নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে। নরসিংদীকে কেন্দ্র করে ৫.৭ মাত্রার একটা বেশ শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছিল প্রায় সারা দেশ। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। পরের ৩১ ঘণ্টার মধ্যে আরও তিনবার কেঁপে ওঠে বাংলাদেশ। ২২ নভেম্বর সকালে একটা ছোট পরাঘাত, আর তারপর সন্ধ্যায় তো এক সেকেন্ডের ব্যবধানেই পরপর দুটো ভূমিকম্প। মানুষের মনের ভয়টা এতে যেন আরও গেঁথে বসল।
তো সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে বারবার মাটি কাঁপছে, এটা কি আসল ঘটনা নাকি আসল ঘটনার আগে শুধু একটা ছোট্ট সতর্কবার্তা? বিশেষজ্ঞরা যা বলছেন সেটা আমাদের এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়।
চলুন একটু গভীরে যাওয়া যাক, বোঝার চেষ্টা করি কেন আমাদের এই মাটি এত অস্থির। এর উত্তরটা আসলে লুকিয়ে আছে পৃথিবীর গঠন আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের মধ্যে। আমরা যেটাকে শক্ত মাটি ভাবি সেটা আসলে কিন্তু স্থির না। ব্যাপারটা অনেকটা পানির ওপর ভাসতে থাকা বিশাল বিশাল বরফের চাইয়ের মতো। পৃথিবীটা এরকমই কতগুলো বিশাল প্লেট দিয়ে তৈরি, যেগুলো খুব ধীরে ধীরে বছরে মাত্র কয়েক সেন্টিমিটার করে নড়াচড়া করছে। কিন্তু লক্ষ লক্ষ বছরে এই সামান্য নড়াচড়ায় পুরো পৃথিবীর চেহারা বদলে দেয়। আর দুর্ভাগ্যের বিষয় হল, বাংলাদেশের অবস্থানটা ঠিক যেন একটা স্যান্ডউইচের মাঝখানে। পশ্চিম দিক থেকে ইন্ডিয়ান প্লেট আর পূর্ব দিক থেকে বার্মা প্লেট। এই দুটো প্লেট একে অপরকে ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে, আর মাঝখানে স্যান্ডউইচের মতো চাপা পড়ছে বাংলাদেশ। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এই প্লেটগুলো শুধু পাশাপাশি ধাক্কা দিচ্ছে না। ইন্ডিয়ান প্লেটটা ধীরে ধীরে বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। এই প্রক্রিয়াটাকে বলে সাবডাকশন জোন। আর এইখানেই জমছে শত শত বছরের শক্তি, ঠিক একটা টাইম বোমার মতো, যেটা শুধু ফাটার অপেক্ষা করছে।
ব্যাপারটা যে কতটা সিরিয়াস সেটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে ফিরে তাকাতে হবে, কারণ এই ঝুঁকিটা একদমই নতুন কিছু না। এই এলাকার ইতিহাস দেখুন, ১৭৬২, ১৮৯৭, ১৯৫০, প্রত্যেক বারই ৮.৫ মাত্রার চেয়েও বড় বিধ্বংসী ভূমিকম্প হয়েছে। ইতিহাস আমাদের একটা কথাই বারবার বলছে, একটা নির্দিষ্ট সময় পর পর এই অঞ্চলে বড় বিপর্যয় ফিরে আসে। আর সেই সময়টা কি আবারও চলে এসছে? আর এখনকার পরিস্থিতি আরও অনেক বেশি উদ্বেগজনক। কলম্বিয়া আর ঢাকা ইউনিভার্সিটির গবেষকরা যা বলছেন তা শুনলে গায়ে কাঁটা দেয়। তাদের মতে আমাদের পায়ের নিচে এখন ৮.২ থেকে ৯ মাত্রার একটা বিধ্বংসী ভূমিকম্প হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে।
এই যে ছোট ছোট কাঁপুনি, এগুলো আসলে কোনো স্বস্তির খবর না। এতে জমে থাকা শক্তির ১%-এরও কম বের হচ্ছে। মানে এই কম্পনগুলো চাপ কমাচ্ছে না, বরং বড় একটা ভূমিকম্পের জন্য রাস্তাই তৈরি করে দিচ্ছে।
আর এই বিশাল ঝুঁকির ঠিক কেন্দ্রবিন্দুতে আছে আমাদের রাজধানী ঢাকা। পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এই শহরটা কেন এতটা বিপদের মুখে? এটা কিন্তু শুধু কথার কথা না। জাতিসংঘের হিসাবেই ভূমিকম্পের জন্য ঢাকা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ২০টা শহরের একটা। কেন? কারণ শুধু ভৌগোলিক অবস্থান না, আসল বিপদটা লুকিয়ে আছে আমাদের অপরিকল্পিত শহরটার ভেতরেই। সরকার আর বুয়েটের যৌথ সমীক্ষা বলছে ৭.৫ মাত্রার একটা ভূমিকম্প হলে ঢাকা শহরের প্রায় ৭২,০০০ বিল্ডিং পুরোপুরি ধসে পড়তে পারে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা একটা গবেষণার ভয়াবহ ফলাফল।
বিশেষজ্ঞরা তো সরাসরি বলছেন, ৭ মাত্রার একটা ভূমিকম্পই যথেষ্ট ঢাকাকে একটা ধ্বংসস্তূপের শহরে, একটা মৃত্যুপুরীতে পরিণত করার জন্য। এর পরের পরিস্থিতিটা কল্পনা করাও কঠিন।
কিন্তু এই বিপদটা কি শুধু প্রকৃতির তৈরি? না, সত্যিটা হলো আমাদের নিজেদের ভুল, আমাদের অবহেলাই এই ঝুঁকিকে একটা মহাবিপর্যয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। একটা শকিংকর তথ্য দেই। আমরা যে বাড়িগুলোতে থাকি সেগুলো কারা বানায় জানেন কি? বাংলাদেশে ৮০%, মানে প্রতি পাঁচটা বাড়ির চারটাই বানানো হয় কোনো engineer বা আর্কিটেক্টের সরাসরি তদারকি ছাড়া।
Breaking news on the earthquake that has just struck Dhaka, Bangladesh. Reports indicate significant damage and ongoing rescue efforts.
অদক্ষ রাজমিস্ত্রিরা এগুলো তৈরি করে। এই বিল্ডিংগুলোই তো এক একটা মৃত্যুফাঁদ। অন্যান্য ভূমিকম্প প্রবণ দেশে কি হয়? জাপান বা তুরস্কে ভুলভাল বিল্ডিং বানালে ঠিকাদার বা ইঞ্জিনিয়ারের জেল হয়ে যায়। আর আমাদের দেশে দুর্ঘটনা ঘটলে একজন আরেকজনের ওপর দোষ চাপায়, আর আসল অপরাধীরা ঠিকই পার পেয়ে যায়।